আমি সুন্দর করে বলার জন্য চেষ্টা করব। হ্যাঁ, তো কবি গানের নিয়ম নীতি সবার আছে জানা, যেমন কবি গানের নিয়ম নীতি সবার আছে জানা, বাইরে পরিচয় না দিলে কোনোদিন কবি হবে না। হবে? আমি কোথা থেকে আসলাম, আমার বাড়িটা কোথায়, আমার নামটা কি জানতে হবে না? হ্যাঁ, কোথায় আমার বাড়ি দাদা, কি ভাই আমার নাম, কোথায় আমার বাড়ি দাদা, কি ভাই আমার নাম, আবার কে যে আমার গানের গুরু মোর গুণের গুণধাম। যেমন মম নামটি, মম নামটি আপনাদের জানাই আজকে, মম নামটি, মম নামটি আপনাদের জানাই। যেমন শম্পা সরকার আমার নামটি শুনিয়া নেবেন ভাই, যেমন দুর্গা ডাঙ্গায় আমার বাড়ি সোনা দিয়া ঘর, যেমন দুর্গা ডাঙ্গায় আমার বাড়ি সোনা দিয়া ঘর। তাহলে থানা হইল চিরির বন্দর, কথাটা কেমন? গ্রামের নাম হচ্ছে দুর্গাডাঙ্গা আর আমার থানার নাম হচ্ছে চিরির বন্দর। দাদা ডিস্ট্রিক্টটাই দিনাজপুর। গান বাজানা হবে প্রচুর, ডিস্ট্রিক্টটাই দিনাজপুর। এখন কবি গানের গুরুর নামটি আপনাদের জানাই, মাগো কবি গানের গুরুর নামটি আপনাদের জানাই। শ্রীরামচন্দ্র ওনার নামটি শুনে আনিবেন মাই। যেমন শ্রীরামচন্দ্র, শ্রীরামচন্দ্র নাম কইরাছেন জারি, গুরু আমার শ্রীরামচন্দ্র, শ্রীরামচন্দ্র নাম কইরাছেন জারি। কোতোয়ালি থানায় বাসা শুনেন ভালো করি, গুরু আমার ইহলোকে নাই আপনাদের জানাই, পরলোকে গুরু আমার গমন করিছে ভাই। আমার গুরুর নাম হচ্ছে শ্রীরামচন্দ্র সরকার, ওনার বাসা হচ্ছে কোতোয়ালি থানায়, গ্রামের নাম হলো পূর্ব পারগাঁও। গুরু আমার এই পৃথিবীর বুকে বেঁচে নেই, 6 মাস হলো আমার গুরু গত হয়ে গেছে। গুরু আমায় আশীর্বাদ করে পরলোকে যাইয়া, ভাইরে গুরু আমায় আশীর্বাদ করে পরলোকে যাইয়া, গান গাইয়া যাব আমি হাসিয়া হাসিয়া গুরুর চরণে প্রণিপাত। ওই গুরু করবেন আমায় আশীর্বাদে চরণে প্রণিপাত।
কি কইল শ্রীরামচন্দ্র গান শুনে
চরণে প্রণিপাত। এখন কবি গানের নিয়ম নীতি সবার আছে জানা, যেমন দুইটি দল ছাড়া কোনোদিন কবির গান হবে না। দুই দলে চলিয়াই আসি ছাড়া ছাড়ি নাই, আমরা চেংড়া চেংড়ি চলিয়া আসি, সারা সারি নাই। আজকা কাটা কাটি টানা টানি খালি দুজনে করিব ভাই।
হ্যালো।
ওহ চেংড়া, আমিও চেংড়ি।
হ্যাঁ
হ্যাঁ, যদি বয়স্ক বয়স্ক হইতাম শক্তিটা কমে যাইতো, কি কমে যাইতো না বাবা? হ্যাঁ, যেহেতু উনিও ইয়ং আমিও ইয়ং, তাহলে কি হবে? টানাটানি আজকে ভালোই হবে।
হ্যাঁ সরকার, খারাপ কথা করবেন না, ভদ্র সমাজ।
হ্যাঁ হ্যাঁ,
আজকে এই যে টানাটানি।
কোথায় খারাপ কথা? ও টানাটানিটা খারাপ কথা? হ্যাঁ, যেমন করতিয়ার টানাটানি আসে আর পাশে, ভাইরে করতিয়ার টানাটানি আসে আর পাশে।
হ্যাঁ।
যেমন আরো একটা টানাটানি হচ্ছে আশ্বিন কার্তিক মাসে, অভাবের দিন। কি আশ্বিন কার্তিক মাসে যে আমাদের কাজ কাম আছে বাবা, যারা চাকরি করে হয়তো মাসে মাসে বেতন পাচ্ছে বসে বসে, আর যারা আমরা কৃষি কাজ করি, ও মা, যারা কৃষি কাজ করি আমাদের অভাব চলতেছে না মা? হ্যাঁ, এই কিছুদিন পরে ধান কাটা শুরু হবে, তখন এদের অভাবটা এখন দূর হয়ে যাবে। হ্যাঁ, তো সত্য যুগে টানা টানি লক্ষ্মী নারায়ণ, ভাইরে সত্য যুগে টানা টানি লক্ষ্মী নারায়ণ, যেমন ত্রেতা যুগে টানা টানি রামে আর রাবণ, যেমন দ্বাপর যুগে টানা টানি কৃষ্ণে আর কংসে, ভাইরে দ্বাপর যুগে টানা টানি কৃষ্ণে আর কংসে, টানা টানি হতে মানুষে মানুষে, মানুষে মানুষে টানাটানি হচ্ছে না? হ্যাঁ, আমরা ওই রকমের টানা টানি কবুই করবো নাই, তাই বলে হাত ধরিয়া টানাটানি করিব না, আমরা হাত ধরিয়া টানা টানি কবুই করব নাই। ভাইরে শাস্ত্র মতো কথা নিয়া টানাটানি করিব ভাই, তোরা খালি ডাইরেক্ট বুঝেছে। ও দাদা, ওই জন্য সবাই হাসেছেন, ডাইরেক্ট বুঝেছেন। যেমন সম্পর্ক সরকার আসিয়া কর্ম করিল, ভাইরে শাস্ত্র মতে সম্পর্ক ধরিয়া গেল। আজকের মধ্যে আমার নামটি শম্পা সরকার বাদিল ভাই। যেমন শাস্ত্র মতে নাম রাখিছে জানেন তো সবাই।